সময় যেন তার জন্য থেমে আছে। জন্মেছিলেন ১৯০৯ সালে, এখন বয়স ১১৬। বলছি বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ ব্রিটিশ নারী এথেল কাটারহ্যামের কথা, যিনি শুধু বয়সেই নয়, জীবনযাত্রায়ও ইতিহাস হয়ে আছেন। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
কিছু মানুষ যেন সময়ের গণ্ডি পেরিয়ে জীবন্ত কিংবদন্তিতে পরিণত হন। ১৯০৯ সালের এক ভোরে যিনি পৃথিবীর আলো দেখেছিলেন, সেই এথেল কাটারহ্যাম এখন বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ। তার বয়স ১১৬ বছর। এর আগে এই রেকর্ড ছিল জোয়াও মারিনহো ন্যাটোর, যিনি মারা যান ১১২ বছর বয়সে। তবে এথেল হচ্ছেন বিশ্বের সবচেয়ে বয়স্ক নারী। তার আগে এই খেতাব ছিল তোমিকো ইতোকার। জাপানি এই নারী মারা যান ১১৬ বছর বয়সে। ১৯০৯ সালের ২১ আগস্ট ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের এক ছোট্ট গ্রাম শিপটন বেলিঙ্গারে জন্ম নেন এথেল। আট ভাই বোনের মধ্যে এখন একমাত্র জীবিত তিনি। বোন গ্ল্যাডিস মারা যান ২০০২ সালের মার্চে ১০৪ বছর বয়সে। ১৯২৭ সালে ১৮ বছর বয়সে পাড়ি দিয়েছিলেন ভারতে। সেখানে পৌঁছে কাজ শুরু করেন এক ব্রিটিশ পরিবারে। এর কয়েক বছর পর এক ডিনার টেবিলে তার দেখা হয় এক তরুণ সেনা অফিসারের সঙ্গে, যিনি হয়ে ওঠেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তার স্বামী নরম্যান। বিবাহিত জীবনে জন্ম নেয় তার দুই কন্যা জেম এবং অ্যান। ১৯৭৬ সালে স্বামীকে হারানোর পরবর্তীতে একে একে বিদায় নেন সন্তানরাও। কিন্তু এখনও এথেল বেঁচে আছেন তিন নাতনি, পাঁচ প্রপৌত্র আর অসংখ্য ভালোবাসার মানুষদের নিয়ে। সময় তাকে থামাতে পারেনি, বেদনা তাকে ভাঙতে পারেনি। দীর্ঘ জীবনের রহস্য কি, এ প্রশ্নের উত্তরে এথেল কাটারহ্যাম বলেন, জীবনে যত সুযোগ আসে সাহস করে হ্যাঁ বলুন। আপনি কখনোই জানেন না কোন পথটি আপনাকে কোথায় নিয়ে যাবে। সবসময় ইতিবাচক মানসিকতা ধরে রাখুন আর জীবনের প্রতিটি বিষয়কে পরিমিতভাবে উপভোগ করুন। এথেল কাটারহ্যামের জীবন যেন এক প্রশ্ন রেখে যায়, বেঁচে থাকা কি শুধু বছর গুনে হয়, নাকি ভালোবাসা ও স্মৃতিতেও বেঁচে থাকা যায়? Nusrat Ahmed, Bijoy TV, news desk.